আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার বিরানব্বই পেজে যে ম্যাথটা আছে সেটা আপনাদেরকে করে দেখাবো। তো সেই ম্যাথটা হচ্ছে যে আপনারা কিভাবে দেখেন, আমাদের excel শিটে চলে আসি। এখানে আছে DPS হিসাব পদ্ধতি। DPS হিসাব পদ্ধতি অর্থাৎ আপনি যদি প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে জমা দেন, পাঁচ বছর পরে নয় পার্সেন্ট ইন্টারেস্টে কত টাকা হবে? দশ লাখ টাকায়। হ্যাঁ, আপনার টোটাল কত টাকা ডিপোজিট করা লাগবে, ঠিক আছে, এটাই আপনাদেরকে দেখাবো আমি এই পর্বে। চলুন তাহলে এটার সমাধান কিভাবে করা যায় এবং লাস্টে আপনাদেরকে একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করা দেবো। সেই ওয়েবসাইট থেকে আপনাদের প্রয়োজনীয় পেইড এবং ফ্রি সফটওয়্যারগুলো পেয়ে যাবেন, অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন। তাহলে চলুন এটাকে সমাধান করি। সমান দিই, সমান দেওয়ার পরে আমরা কি বলছি যে পাঁচ হাজার টাকা প্রতি মাসে ডিপোজিট করা লাগবে এবং পাঁচ বছর মেয়াদি নয় পার্সেন্ট সুদে দশ লাখ টাকা ভ্যালু করতে হলে আপনার টোটাল ডিপোজিট করতে হবে কত টাকা। তাহলে আমরা কি দিয়ে দেবো, আপনার দিয়ে দেবো পিভি। পিভি দেওয়ার পর ট্যাব, ট্যাব দেওয়ার পরে এনপিআর, এনপিআর এর রেট, রেট হচ্ছে এটা। এইটা রেট সাধারণত এক বছরে আপনার নয় পার্সেন্ট, তাহলে প্রতি মাসে কত টাকা আসবে? তাহলে এটারে বারো দিয়ে ভাগ দেবো, বারো দিয়ে ভাগ দিয়ে কমা দেবো। এনপিআর কত মাসের জন্যে বা কত বছরের জন্য, তাহলে মাসকে আমাকে কি বছরকে মাসে কনভার্ট করতে হবে। তাহলে এটার সাথে কি করব, পাঁচ বছরের সাথে আমরা বারোকে গুণ করে দেবো, বারো বছর হয়ে গেল। এখন কি পেমেন্ট পিএমটি, হ্যাঁ পিএমটি, এখান থেকে আমরা কি বের করবো, দেখেন এই যে সিনট্যাক্স পিএমটি, তো পিএমটিটা আমরা মাইনাস দিয়ে দেবো। মাইনাস দেওয়ার পর দিয়ে দিচ্ছি প্রতি মাসে ডিপোজিট কত, পাঁচ হাজার টাকা। দেওয়ার পর কমাতে দিলাম এফভি মানে ফিউচার ভ্যালু, ফিউচার ভ্যালু আছে আমাদের এইটা, ফিউচার ভ্যালু আছে কি এটা। দেওয়ার কমা, কমা দেওয়ার পরে end of the period, begin of the মানে ইন্ট অফ the zero মানে কি আপনার এই আপনার যে পাঁচ বছর পরে কত টাকা আসবে সেটা কিন্তু আপনার জিরো দেবো, এবং যদি বিগিনার শুরুতে কত সেটা দেখতে তো ওয়ান প্রেস করবো। আমরা জিরো দিচ্ছি, দেখতে আমরা শেষে দেখবো একদম মানে পাঁচ বছর পরে কত টাকা আসবে সেটা দেখে দেবো। যদি পাঁচ হাজার টাকা করে জমা দিই, ইন্টার প্রেস করলাম, দেখেন আমার টোটাল যদি টোটাল ডিপোজিট করতে হবে কত, তিন লক্ষ সাতানব্বই হাজার আটশো বত্রিশ টাকা। এটা যদি আমি জমা দিই পাঁচ বছরের ভিতরে তাহলে আমি দশ লাখ টাকার মতো একটা অ্যামাউন্ট পাবো নয় পার্সেন্ট সুদে, এবং কত টাকা এটা সেকেন্ড কি পাঁচ হাজার টাকা প্রতি মাসে জমা দেওয়া লাগবে। ঠিক আছে, আজকে এটা দেখালাম আপনাদের। এখন আপনাদের যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে যে একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেবো। সেই ওয়েবসাইটে আপনারা প্রয়োজনীয় যত সফটওয়্যার আছে সেগুলো পাবেন। দেখেন এই যে যে সফটওয়্যারটা A S Computer Training Center, এখানে সফটওয়্যার পাবেন। কিন্তু এটা হচ্ছে আমাদের website A S computer training A S computer three sixty five dot blogspot dot com. এখানে আসার পরে ইন্টারপ্রেস করবেন। ইন্টারপ্রেস করার সাথে সাথে দেখেন এই জায়গায় এই জায়গায় premium pro, media encoder, after effect এগুলো সবই আছে একদম। এটা হচ্ছে পেইড ভার্সন। আপনি যদি পেইড ভার্সনে যান, এখান থেকে পেইড ভার্সন দেখেন, পেইড ভার্সন আসার পরে আপনাদের যে পেইড ভার্সনগুলো আছে সেগুলো কিন্তু এখানে শো হবে।
ওকে, দেখেন এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু যে আমাদের দেখেন যে পেইড ভার্সনগুলো সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। ক্যাম স্ক্যানার আছে, অফিস থ্রি সিক্সটি ফাইভ আছে, এবারে অফিস একুশ আছে, এগুলো সব আপনার কিন্তু পেইড। দেখতে পাচ্ছেন যে প্রাইস কত, চারশো টাকা, দুইশো, দুইশো, একশো টাকায় আফটার ইফেক্ট। এখানে আরও কিছু আপডেট আসবে, এখানে আপনারা দেখতে পাবেন ক্যাম স্ক্যানার মোবাইল ভার্সন, এটা এটা আপনারা একশো টাকা দিয়ে বাই করে নিতে পারবেন। তো বাই করার জন্য কি করবেন, আপনারা প্রথমে এখানে ক্লিক করবেন, অথবা এই যে সার্চ বার আছে এই সার্চ বারে গিয়ে লিখবেন আপনাদের যেই ইয়া আছে ওয়েবসাইট কি বলে সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারটা আপনারা জাস্ট এখানে যদি মিডিয়া ইন করে দেন, media M E D I media media in করা লিখে যদি ইন্টারপ্রেস করেন, একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে কিন্তু আমাদের এখানে কিন্তু চলে আসবে। দেখেন মিডিয়া এনকোডার চলে আসছে এবং তার প্রাইসটা কত সেটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। আজকের ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি আমার এই ভিডিওটা আপনাদের কোনো কাজে আসে বা উপকারে আসে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে, সেই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।